ভাঙড়ে এই প্রথম এমারন ব্যাটারী কোম্পানী তাদের তৈরি লিথিয়াম ব্যাটারী শোরুম উদ্বোধন করলো শোরুমের প্রোপাইটার আবু জাফর মোল্লার উদ্যোগে। অতিথি হয়ে এসেছিলেন শীর্ষেন্দু চক্রবর্তী। বাইক থেকে চার চাকার গাড়ি, এমনকি ইনভার্টারে ব্যবহার হচ্ছে এমারন কোম্পানির লিথিয়াম ব্যাটারি। এই ব্যাটারি এবং তার সার্ভিসিং সেন্টার ভাঙড়ে এবং তার আশেপাশে কোথাও পাওয়া যেত না। এর ফলে বাইক এবং চার চাকার গাড়ির মালিকরা এই ব্যাটারি কিনতে এবং সার্ভিস করাতে কলকাতা যেতেন। এখন ভাঙড়ে এমারন কোম্পানির লিথিয়াম ব্যাটারী শোরুম উদ্বোধন হয়ে গেল আবু জাফর মোল্লার উদ্যোগে। উদ্বোধন করলেন কোম্পানি থেকে আগত অতিথি শীর্ষেন্দু চক্রবর্তী। এখানে বাইকের ব্যাটারি ছাড়াও চার চাকার গাড়ির ব্যাটারি, এমনকি ইনভার্টারের ব্যাটারিও পাওয়া যাবে। মিডিয়ার একান্ত সাক্ষাৎকারে শীর্ষেন্দু চক্রবর্তী আবু জাফর মোল্লা এমারন কোম্পানি এবং এমারন কোম্পানির ব্যাটারি সম্পর্কে দু চার কথা তুলে ধরলেন। পাশাপাশি সার্ভিসিং সেন্টার খোলা হয়েছে, সেই বার্তাও দিয়েছেন।
ঠিক আছে।
শুরু। আচ্ছা, সর্বপ্রথম হচ্ছে আহ, ও আমার খুব কাছের বন্ধু আর আপনাদের এলাকার খুব পরিচিত একটা মুখ আবু জাফর। তো এই প্রয়াসটাকে আমি এই জন্য সাধুবাদ জানাই, কারণ ভাঙড় এলাকাতে ব্যাটারির দোকান নিশ্চয়ই আছে, ভবিষ্যতে আরও হবে, কিন্তু অ্যামারনের এক্সক্লুসিভ ডিলারশিপ সর্বপ্রথম এটাই ওপেন হলো। তো সব থেকে যেটা সুবিধে এখানকার আশেপাশের লোকজন পাবে সেটা হচ্ছে যে নতুন বাইক কেনার পরে সেই বাইকের ব্যাটারির যে সার্ভিস, সেই সার্ভিসের জন্য অনেক দূরে দূরে যেতে হয় আজকে। এবং একটা ব্যাটারিতে, বাইকের ব্যাটারিতে যেটা সবথেকে বেশি সমস্যা হয় সেটা হচ্ছে, যেহেতু আজকালকার যে বিএস সিক্স গাড়িগুলো আসছে অধিকাংশ গাড়িতে কিক নেই, তো ব্যাটারি ছাড়া গাড়ি স্টার্ট হওয়ার আর কোনো অপশান নেই। সেখানে একটা ব্যাটারি যদি ডাউন হয়ে পড়ে থাকে এবং কাস্টমারকে বা গ্রাহককে যদি সেটার জন্য পাঁচ দিন দশ দিন অপেক্ষায় থাকতে হয়, আলটিমেটলি কি হচ্ছে, গাড়িটা ওই দশ দিন তারা ব্যবহার করতে পারছে না। তো এই প্রয়াসটাতে সবথেকে বড় যেটা সুবিধা হবে গ্রাহকদের সেটা হচ্ছে তারা এই সার্ভিসটা খুব দ্রুত পাবে। দ্বিতীয়ত, অ্যামারনের শুধুমাত্র ব্যাটারি না, অ্যামারনের ব্যাটারি তো আছেই, তার সঙ্গে আরও একটা অ্যামারনের নতুন ব্যাটারি ব্র্যান্ড আছে এলিটো বলে, যে ব্র্যান্ডটা এখানে পাওয়া যাবে। থার্ড, অ্যামারনের লিউব, মানে যেটা আমরা অয়েল বলি, গাড়িতে দেওয়া হয় ইঞ্জিন অয়েল, সেই লিউবেরও অ্যামারনের একটা সেগমেন্ট আছে, তো সেই লিউবও এখানে পাওয়া যাবে। প্লাস ইনভার্টার ব্যাটারি, মানে ইনভার্টারের মেশিন এবং ইনভার্টার ব্যাটারি, তারও এখানে ব্যবস্থা থাকবে। যত রকম ওয়ারেন্টি রিলেটেড সমস্যা আছে অ্যামারনের, সমস্ত কিছু এখান থেকেই আগামী দিনে ক্যাটার করা হবে।
আগামী এক সপ্তাহের মধ্যে এখানে সার্ভিস সেট আপও হয়ে যাবে, যেটার মাধ্যমে এরা ব্যাটারিগুলোকে এখান থেকে চেক করে বলে দিতে পারবে যে ব্যাটারিটা ঠিক না ব্যাটারিটা খারাপ, ব্যাটারিটা ওয়ারেন্টি হবে না হবে না, এই জিনিসগুলো এখান থেকে পাওয়া যাবে। তো মূলত এই চিন্তা ভাবনা করেই এখানে অ্যামারনের এই ডিলারশিপটাকে ওপেন করা, যাতে সাধারণ মানুষ যারা আছে, যারা আজকে বাইক তো সবার কাছে আছে, বাইক এবং গাড়িও যাদের কাছে আছে, সাধারণ মানুষ যাতে এই সুবিধাটা নিতে পারে, সেইটার জন্য আবুর এই যে প্রয়াস, এটাকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই।
বাজারে তো আরো অনেক ব্যাটারি, অনেক কোম্পানির ব্যাটারি পাওয়া যায়, আপনার সঙ্গে কি পার্থক্য আছে?
হ্যাঁ, দেখুন, ব্যাটারি বাজারে অনেক কোম্পানি পাওয়া যায়, এটা ঠিক কথা, বাট আমরা সবাই জানি দুটো ব্যাটারির কোম্পানি আছে যেটা আজকের দিনে মার্কেট লিডার, একটা অ্যামারন, আর একটার নাম আপনারা জানেন, আমি কোনো কম্পিটিশানের নাম নেবো না। সবথেকে বড় যেটা আজকের দিনে একটা চেঞ্জ এসছে সেটা হচ্ছে নতুন গাড়িতে যে ব্যাটারি লেগে আসে সেখানে আজকে ষাট প্রতিশত, মানে একশোটা গাড়ির মধ্যে ষাটটা গাড়িতেই কিন্তু অ্যামারন লেগে আসে। এবং এই কাস্টমারগুলোকে কিন্তু আজকে দূরে যেতে হয়, সার্ভিস নেই। আমি যখন এই এরিয়াটাতে আবুর সঙ্গে ঘুরেছি, আমি এরকমও দেখেছি উইদিন ওয়ারেন্টির ব্যাটারি লোকজন নিরাশ হয়ে ফেলেই দিয়েছে। তো আমরা চাই না আগামী দিনে সেই অসুবিধাগুলো যাতে লোকজনকে ফেস করতে হয়। তো এটা ডিফারেন্স। সেকেন্ড, ব্যাটারির দোকান অনেক আছে, কিন্তু অ্যামারন এমন একটা ব্র্যান্ড এবং একমাত্র ব্যাটারির ব্র্যান্ড যাদের দু দুটো ব্যাটারির এ আছে, যেরকম টাইটানের টাইটান এবং ফাস্ট ট্র্যাক আছে, সেরকম অ্যামারনের অ্যামারন এবং এলিটো দুটোই কিন্তু অ্যামারনের নিজস্ব প্রোডাক্ট। প্লাস ব্যাটারির সঙ্গে এখানে লিউবও পাওয়া যাবে, অন্য কোনো ব্যাটারি কোম্পানির কিন্তু আজকের দিনে লিউব নেই। তো এক ছাদের তলায় কিন্তু অনেকগুলো সুবিধে একসঙ্গে পাওয়া যাবে। তো এটা হচ্ছে অন্যদের সঙ্গে আমাদের ডিফারেন্স। আমার নাম শীর্ষেন্দু চক্রবর্তী।
প্রচেষ্টায় ভাঙড়ে প্রথম এই অ্যামারন কোম্পানি ব্যাটারির শোরুম উদ্বোধন হলো, কি বলবেন?
এটা ভাঙড়ের জন্য একটা খুশির খবর যে ভাঙড়ের মানুষ, ভাঙড়ে পাঁচ লক্ষ মানুষ বাস করে এবং যদি আমাদের স্যার অলরেডি বললেন যে এখানে যত গাড়ি বিক্রি হচ্ছে ভারতবর্ষে বর্তমানে তার সিক্সটি পার্সেন্ট মানে একশো ষাটটা অ্যামারনের ব্যাটারি লেগে আসছে। মোটর সাইকেল যারা ইউজ করছেন আপনারা, শাইন গাড়ি যেগুলো হোন্ডার, বাজাজের যে গাড়িগুলো, টিভিএসের গাড়িগুলো, এগুলো ব্যাটারিগুলো এই অ্যামারনেরই লেগে আসছে। রয়্যাল এনফিল্ড যে গাড়িগুলো অ্যামারনেরই লেগে আসছে। তো তারা এই আশেপাশে কোথাও সার্ভিস ফেসিলিটি পাচ্ছে না, তো সেটা আমরা এখানে দিতে পারবো। এটাই আমার মূলত মূল একটা এ ছিল যে ভাঙড়ের মানুষের জন্য একটা ফেসিলিটি এখানে দেওয়া, সেজন্যই মূলত এটা স্টার্ট করা।
তো বাইক
আর কোন কোন কাজে ব্যাটারিগুলো লাগানো?
শুধু বাইক নয়, কারেও যত রকম কার আছে, কমার্শিয়াল গাড়ি যেগুলো আছে, মানে ট্রাক জাতীয় যত গাড়ি আছে, বাস আছে, প্রায় সিক্সটি পার্সেন্ট টোটাল যত প্রোডাকশন হচ্ছে ভারতবর্ষে, অটোমোটিভ যত প্রোডাকশন হচ্ছে, সব কিছুরই ষাট শতাংশ অ্যাপ্রক্স অ্যামারনের ব্যাটারি লেগে আসছে।
তো নতুন আহ, যেহেতু উৎপাদন করলেন নতুন দোকান, তো কি অফার রাখছেন?
অফার বলতে এখন তো অনেক কম দামে দেওয়া হচ্ছে, সব প্রোডাক্টগুলো কম দামে দেওয়া হচ্ছে। সকাল থেকে যা বিক্রি হয়েছে অনেক কম দামে দেওয়া হয়েছে।
কিভাবে আসবে আপনার দোকানে?
আমার দোকানে এটা হচ্ছে ভাঙড়, মানে কলেজ রোড থেকে ঘটকপুকুর যেতে, কলেজ রোড থেকে তিনশো মিটার আসার পর J H K mobile service, আমরা J H K mobile service সবাই প্রায় চেনেন, তো জে এইচ কে মোবাইল সার্ভিসের পাশে বললেই বুঝতে পারবেন। গুগলে যদি কেউ দেখতে চান তাহলে অ্যামারন ডিলারশিপ বললে ভাঙড়ে চলে আসবে, বা J H K battery house লিখলে গুগলে চলে আসবে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম আবু জাফর মোল্লা,
আপনি এখানে।
এই ডিলারশিপের ওনার।